হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি রস, আমাদের বাড়িতে কালো মিষ্টি, সাদা মিষ্টি, সব ধরনের মিষ্টি এসেছিলো। তো রসটা আমি রেখে দিয়েছিলাম, সে রসটা আমি এবারে কি করব দেখুন, মিষ্টি রসটা একটা ছাঁকনিতে ছেঁকে নেব, ভালো করে ছেঁকে নেব যাতে করে কিচ্ছু না থাকে। তো দেখতে পাচ্ছেন মিষ্টি রসটা আমি যখন ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, মিষ্টিগুলো যখন যেটা ছিল সেটা বার হয়ে গেছে। আর এই যে মিষ্টি পুরো প্লেন সুন্দর রসটা আমি পেয়ে গেছি। তো আমি রসটা খুব সুন্দর করে জাল দিয়ে নেব। এই রসটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। এই শীতের সময় আমরা পিঠে করব, আর খুব সুন্দর একদম পুরো টাটকা, আমাদের বাড়িতে মিষ্টি এসেছিলো একদম টাটকা মিষ্টি, তো রসটা একদম টাটকা। এবার এটা ভালো করে আমি জাল দিয়ে দেখি কি দেখাবো আপনাদের। তো দেখুন এটা ফুটছে, আর এখানে আমি দেবো একটু ফুড কালার। এটা আমি বানাবো ঝোলা গুড়। তো এখন চিটিংবাজ ঝোলা গুড় দুনিয়ায় চলছে, জানেন, খেজুরের গুড় তো দেয়ই না, সবাই চিটিংবাজ করে গুড় দেয় আর বলে আমরা ঝোল মানে গুড় গুড় করে। তো আমি সেই ঝোলা গুড়টাই আজকে আপনাদের বানিয়ে দেখাবো বাড়িতে, যে চিনির শিরা দিয়ে, ধরেন মিষ্টি রস দিয়ে। তো দেখি চলুন ঝোলা গুড়টা কেমন হয় আপনাদের আমি দেখিয়ে দিই। আর এইভাবে যদি করে আপনারা রেখে দেন, রেখে কোনো কিছুর সঙ্গেও বানান তাও ভালো লাগবে। তো ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, এখানে একটুখানি আমি দিয়েছি মানে ফুড কালার। তো ফুড কালার দিয়ে আমি ঝোলা গুড় বানাবো বাড়িতে। ফুড কালারটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা পুরো গুড়ের মতো হবে, মানে যে আপনাদের ঝোলা গুড় পাওয়া যায় খেজুরের, তো সেই ঝোলা গুড়ের মতোই আমি বানিয়ে নেব। এবং এটা হচ্ছে যারা এখনই তো চিটিংবাজের দুনিয়া, ঝোলা গুড়ের বদলে তো এখন এইসবই চলছে। তো আমি বাড়িতে আপনাদের বানিয়ে দেখাচ্ছি মিষ্টির রস দিয়ে কিভাবে আপনারা এই ঝোলা গুড়টা বানিয়ে নিতে পারবেন এবং খুব সুন্দর হবে। এবার এটা বানিয়ে নিয়ে আপনারা পিঠে বানাতে পারবেন এবং কোনো কিছু মানে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস বানাতে পারবেন আপনারা। তো কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা ফুটছে, আমি এখানে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো এলাচ আমি দিয়ে দেবো। এলাচটা দিলে সেন্টটা আরও খুব সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন অনেক ঘন হয়ে গেছে। আমি চামচ দিয়ে এইভাবে খানিক সময় ঘুলিয়ে নেব আর পাশ দিয়ে এইভাবে টেনে নেব যাতে করে পাশে না বসে যায়। গুড়টা হয়ে গেছে, গুড়টা দেখতে পাচ্ছেন কত ঘন হয়েছে আর কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে বাচ্চা কাচ্চা যারা মিষ্টি ভালোবাসে তাদেরও একটু মানে ব্রেড রুটি তার মধ্যেও দিতে পারেন। খুব সুন্দর একটা সেন্ট আর মিষ্টি রস, মানে আরও খুব ভালো, মানে খেতে সুন্দর। আর দেখতে পাচ্ছেন দারুণ, এই দেখুন কি সুন্দর হয়েছে। এবং আমি আপনাদের একটু হাতে করে দেখাই, এই দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন তার এসে গেছে।
এই দেখুন তার এসে গেছে, মানে যে ঝোলা গুড়ের যেটা হয় না তার আসা, এই যে চিটচিট ভাব এটা এসে গেছে। এবার এটা আমি একটা পাত্রে, আলাদা পাত্রে রেখে দেব। এটা আমি যদি কোনো পিঠে মাঠা করি ওর মধ্যেও দিতে পারি, এবং যে খোলামুচি পিঠা ওটার সঙ্গেও আমরা মধু কিংবা গুড় হিসেবেও খেতে পারি, খুব সুন্দর খেতে। তো আমাদের বাড়িতে আগে আমি মিষ্টির রস আনলেই ফেলে দিতাম, কিন্তু আমি এবার দুই তিনবার ফেলি না, এইভাবেই রেখে দিই। আপনারাও তো ফেলবেন না, এইভাবে করে দেখবেন দারুণ হয় এবং খুব সুন্দর একটা মিষ্টির একটা সেন্ট থাকে। তার উপরে আমি এলাচ দিয়ে দিয়েছি, আর অনেক সময় ইয়ে করেছি, দারুণ হয়। পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, চিটচিট পুরো। তো দেখতে পাচ্ছেন আমাদের ঝোলা গুড়টা হয়ে গেছে, খুব সুন্দর চিটচিটে। এটা আপনি দিয়ে সব কিছু খেতে পারবেন আর খুব ভালো লাগবে খেতে। তো এই দেখুন, ভালো লাগলে আমার পাশে থাকবেন আর বেশি বেশি কমেন্ট করবেন।